সাবধান, গোসলের সময় এই পাঁচটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের পরিবার সংসারে অশান্তি, অভাব, অনটন লেগেই থাকবে, লেগেই থাকবে। অনেক বড় বড় বিপদে পড়ে যাবেন, অনেক যাই ঝামেলার সম্মুখীন হবেন, এমনকি জিন শয়তানও আপনাকে অ্যাটাক করতে পারে, আসর করতে পারে। এই জন্য সাবধান, আপনারা গোসলের সময় এই পাঁচটি ভুল কখনোই করবেন না। কিন্তু আজকে অনেকে না জানার কারণে এই গোসলের সময় এই পাঁচটি ভুল অহরহ করে ফেলতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। কারণ আজকে অনেকেই জানে না, না জানার কারণে গোসলের সময় পাঁচটি ভুল করতেছে, যার কারণে তাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাইতেছে। পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগেই আছে, লেগেই আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুনিয়ার মধ্যে যত বিপর্যয় আছে, যত বিপদ আপদ আছে, এইগুলো হলো আমাদের হাতের কামাই, এইগুলো হলো আমাদের পাপের ফসল। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রুমের 41 নাম্বার আয়াতের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, জলে স্থলে যত বিপর্যয় আছে, বিমা কাসাবাত আইদিন নাস, এইগুলো হলো মানুষের হাতের কামাই, মানুষের পাপের ফসল। আল্লাহ রব্বুল আলামিন মানুষের কিছু পাপ কাজের শাস্তি মাঝে মাঝে দেন। আল্লাহ কেন দেন? আল্লাহ নিজেই বলেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যেন মানুষগুলো আবার সঠিক রাস্তায় ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গোসলের সময় পাঁচটি ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। এই ভুলগুলো করলে আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে।
এই পাঁচটি গোসলের সময় পাঁচটি ভুলের মধ্যেই এক নাম্বার হলো, আপনারা কখনোই একেবারে উলঙ্গ হয়ে গোসল করবেন না। মনে রাখবেন, আমাদের সকলের সঙ্গে ফেরেশতা রয়েছে। আপনি আমি যখন উলঙ্গ হয়ে কেউ গোসল করে, তখন তার ফেরেশতা লজ্জা পায়, লজ্জা পায়া তার থেকে দূরে সরে যায়। আর আল্লাহকে বলে, মালিক, আপনার এই বান্দা উলঙ্গ হওয়ার কারণে আমি তার কাছে থাকতে পারলাম না। এমনি ভাবে উলঙ্গ হয়ে গোসল করলে শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলামেলা করবে এবং অনেক সময় জিন শয়তান আপনাকে আক্রমণ করতে পারে বা আসরও করতে পারে বা আপনার কোনো ক্ষতিও করতে পারে। এমনি ভাবে উলঙ্গ হয়ে গোসল করলে লজ্জা কমে যায়, আর যার লজ্জা কমে যায় তার ঈমান কমে যায়, আর যার ঈমান কমে যায়, ঈমান কমতে কমতে ওই ব্যক্তি একদিন বেঈমান হইয়া কাফের হইয়া যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এটা আমার কোনো বানানো কথা নয়। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার লজ্জা না থাকে তার ঈমানও থাকে না, যার লজ্জা কমে যায় তার ঈমান কমে যায়, আর তার ঈমান কমতে কমতে এক সময় সে বেঈমান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দুই নাম্বার, আপনারা গোসলের ক্ষেত্রে যেই ভুল করবেন না, এটা হলো বিশেষ করে আপনারা গোসলের সময় ভুলেও আপনারা গোসলখানায় প্রসাব করবেন না। গোসলখানায় প্রসাব করলে জিন শয়তান আপনাকে আক্রমণ করতে পারে। এমনি ভাবে আপনি যে গোসলখানায় প্রসাব করেছেন, আপনার হায়াত কমবে, রিজিক কমবে, আপনার পরিবারে অশান্তি, দারিদ্রতা, অভাব অনটন লেগেই থাকবে। এমনি ভাবে গোসলখানায় আপনি প্রসাব করলেন, আপনার গায়ে অথবা আপনার কাপড়ে ওই প্রসাব লাগতে পারে, আপনার অজান্তে লেগে গেছে, আপনি নিজেও জানেন না আপনার গায়ে অথবা কাপড়ে লেগেছে। আর আপনি যদি ওই অবস্থায় ওই কাপড় অথবা ওই অবস্থায় নামাজ পড়েন, এই নাপাকি নিয়ে নামাজ পড়লে তো আপনার নামাজ হবে না, আপনি নামাজ পড়েও বেনামাজি থাকবেন। এমনিভাবে আপনি গোসলখানায় প্রসাব করেছেন, এখন আপনার পরিবারের অনেকে আছে জানে না, আপনার ভাই বোন আপনজন কেউ হয়তো গোসলখানায় যেতে পারে, তার গায়েও প্রসাব লাগতে পারে, তার কাপড়ে লাগতে পারে, তার নামাজ হবে না। এই যে তার নামাজ হবে না, নাপাক থাকবে, এই জন্য কিন্তু আপনি গুনাহগার হবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা নবীজি গোসলখানায় প্রসাব করতে নিষেধ করেছেন। এমনি ভাবে নবীজি আরো কয়েকটি জায়গায় প্রসাব করতে নিষেধ করেছেন, কারণ কিছু জায়গায় প্রসাব করলে আপনার অনেক বিপদ ঘটে যেতে পারে, এমনকি আপনার জীবন হুমকির মুখে পড়তে পারে, আপনার মৃত্যুবরণও করা লাগতে পারে, অনেক বড় বিপদে আপনি পড়ে যেতে পারেন। এই জন্য নবীজি কিছু জায়গার মধ্যে প্রসাব করতে নিষেধ করেছেন। যেমন আরেকটি জায়গা, বিশেষ করে গর্তে নবীজি প্রসাব করতে নিষেধ করেছেন। নবীজি বলেছেন, তোমরা গর্তে প্রসাব করবা না, কারণ অনেক সময় গর্তে জিন শয়তান বসবাস করতে পারে। আপনি গর্তে প্রসাব করেছেন, জিন শয়তানের উপর পড়েছে, ওই জিন শয়তান আপনাকে আক্রমণ করবে। অনেক সময় শোনা যায় যে অনেকে গর্তে প্রসাব করেছে, তার হাতটা বাঁকা হয়ে গেছে, তার একটা পা লুলা হয়ে গেছে, তার চক্ষু বাঁকা হয়ে গেছে, কারণ সে যে গর্তে প্রসাব করেছে, প্রসাব করার কারণে জিনের উপর গিয়ে পড়েছে, আর জিন তাকে আসর করেছে, অ্যাটাক করেছে, ক্ষতি করে ফেলেছে। এমনি ভাবে গর্তের মধ্যে অনেক সময় সাপ থাকতে পারে। আপনি যখন প্রসাব করবেন, সাপের গায়ে গিয়ে প্রসাব পড়লে সাপ হয়তো আপনার লজ্জাস্থানে দংশন করতে পারে, কামড় দিতে পারে। এই জন্য সাবধান, গর্তে প্রসাব করবেন না। আবার গর্তে অনেক সময় বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, আপনি প্রসাব করার কারণে ওই পোকামাকড় বের হয়ে আপনার ক্ষতি করতে পারে। এই জন্যই নবীজি বলেছেন গর্তে প্রসাব করা যাবে না। মনে রাখবেন, নবীজির সুন্নাতের মধ্যে আমাদের জন্যে, মানব জাতির জন্যে কল্যাণ আর উপকার রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে নবীজি ছায়াদার ফলদার গাছের নিচে প্রসাব করতে নিষেধ করেছেন। ছায়াদার গাছ, যেই গাছে মানুষ গিয়ে যেই গাছের নিচে বিশ্রাম নেই, আপনি প্রসাব করলে অনেকে জানবে না, তারা বিশ্রাম নিবে নাপাক জায়গায়। অনেক সময় আপনার এই নাপাকি প্রস্রাব তাদের গায়ে অথবা কাপড়ে লাগতে পারে, তারা নাপাক হয়ে যাইতে পারে। আবার অনেক সময় আপনি নিজেও বিশ্রাম নিতে পারেন। এমনিভাবে ফলদার গাছের নিচে আপনারা প্রসাব করবেন না।
কারণ মনে করেন আম গাছের নিচে আপনি প্রসাব করেছেন, আর একটা আম আপনার প্রসাবের উপর পড়ে যাইতে পারে। এখন কেউ জানে না, আমটা নিয়ে খেয়ে ফেললো, তার মুখে প্রসাব যাইতে পারে। আবার অনেক সময় আপনার অজান্তেই আপনি অনেকক্ষণ আগে প্রসাব করেছেন আম গাছের নিচে, আর আপনার প্রসাবের উপরেই আম পড়ে আছে, কিন্তু আপনার মনে নাই, আপনি মনের অজান্তে ওই আমটা নিয়ে খাইলেন। অনেক সময় আপনার মুখে প্রসাব চলে যাইতে পারে। এই জন্য সাবধান সাবধান, আপনারা ছায়াদার ফলদার গাছের নিচে ভুলেও প্রসাব করবেন না। এবার আসুন 3 নাম্বার, যেই আপনারা গোসলের সময় যেই ভুলটি করবেন না, এটা হলো বিশেষ করে ফরজ গোসলের সময় অনেকে এই ভুলটা করে ফেলে। মনে রাখবেন, ফরজ গোসলে যদি এই একটা ভুল করেন, আপনি গোসল করে নাপাক থাকবেন, উজু করে নাপাক থাকবেন, আর নামাজ পড়ে আপনি বেনামাজি থাকবেন। কারণ আপনি যদি গোসল করে ফরজ গোসল করে নাপাক থাকেন, উজু করার পরেও নাপাক থাকেন, নাপাক অবস্থায় আপনি যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়েন, আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবেন, আপনার ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য সাবধান, ফরজ গোসলে একটা ভুল করবেন না। কিন্তু আজকে অনেকে না জানার কারণে এই ভুলটা করে। ফরজ গোসলে একটা ভুল করলে এই জমিন আপনার জন্য বদদুয়া দিবে, আল্লাহ আপনার উপর লানত দিবে, অভিশাপ দিবে। এবং ফরজ গোসলে একটা ভুল যদি করেন, তাহলে মনে রাখবেন আপনার হায়াত কমবে, রিজিক কমবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ফরজ গোসলে যেই ভুলটা করবেন না, এটা হলো গোসলের ফরজ হলো তিনটা। কুলি করবেন গড়গড়া সহকারে ভালো করে, এরপর নাকে পানি দিবেন, এরপর সমস্ত শরীর ধৌত করবেন। এই তিনটা হলো গোসলের ফরজ। এখন আপনার উপর যদি গোসল ফরজ হয়, আপনি যদি কুলি না করেন, গড়গড়া সহকারে ভালো করে কুলি না করেন, আপনি ফরজ গোসল আদায় হবে না। আপনি ফরজ গোসল করেও নাপাক থাকবেন। এমনিভাবে আপনি নাকে পানি দিলেন না, ফরজ গোসল করলেন, আপনার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা যখন ফরজ গোসল করবেন ভালো করে কুলি করবেন প্রথমে, এরপর নাকে পানি দিবেন। তবে ফরজ গোসলের নিয়মটা হলো আগে উভয় হাত কবজি সহ তিনবার ধৌত করবেন, এরপর লজ্জাস্থান যেখানে নাপাকি আছে, ময়লা আছে, ওই লজ্জাস্থানটা ভালো করে ধৌত করবেন। এরপর আপনারা উজু করে নেন, আর কুলি এবং নাকে পানি দেওয়া যেন মিস না হয়, কারণ কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, এই তিনটা হলো গোসলের ফরজ। আপনারা উজু করে নিবেন, আর নাকে পানি দেওয়া, কুলি করা যেন মিস না হয়। এরপর আপনারা সমস্ত শরীর ধৌত করবেন, তাহলে আপনাদের ফরজ গোসল সঠিকভাবে আদায় হবে। এরপর আপনারা 4 নাম্বার গোসলের সময় যেই ভুলটা করবেন না, এটা হলো বিশেষ করে ফরজ গোসল আপনারা ইচ্ছাকৃতভাবে দেরি করে করবেন না। কারণ ফরজ গোসল যদি কেউ ইচ্ছাকৃতভাবে এমনিতে অযথা দেরি করে করে, তাহলে এই জমিন তার জন্য বদদোয়া দেয়, আল্লাহ তাদের উপর লানত বর্ষণ করে এবং তারা গুনাহগার হইতে থাকে। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ফরজ গোসল করে ফেলবেন। তবে মনে রাখবেন, নামাজের সময় আসার আগে অবশ্যই অবশ্যই ফরজ গোসল করতে হবে। এমনিভাবে ভালো করে মনে রাখবেন, যদি কারো উপর গোসল ফরজ হয়, সে যদি ফরজ গোসল না করে রান্না বান্না করে খাবার দাবার খায় অথবা বাচ্চাকে দুধ পান করাতে পারবে কি পারবে না? মনে রাখবেন, যদি নামাজের সময় দূরে হয় তাহলে পারবে। মনে করেন নামাজের সময় অনেক দূরে, অনেক সময় এখানে বাকি আছে, 2-3 ঘন্টা পরে নামাজের সময় আসবে, তাহলে সে রান্না বান্না করতে পারবে, বাচ্চাকে দুধ পান করাতে পারবে, অথবা আদার্স অন্য কোনো কাজকর্ম সে করতে পারবে। তবে এই কাজ করার আগে নিয়ম হলো উজু করে নিতে হবে, উজু করা মুস্তাহাব। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেক সময় দেখা যায় অনেক স্বামী স্ত্রী আছে, তারা ফরজ গোসল করে না, ফজরের সময় ঘুমায়া থাকে, ফজরের নামাজ চলে যায়, কিন্তু তারা গোসল করে না। মনে রাখবেন, তাদের জন্য এই জমিন বদদোয়া দিতেছে, আর তাদের উপর আল্লাহর পক্ষ থেকে লানত পতিত হইতেছে। আমাদের কলিজার টুকরা নবীজি বলেছেন, শয়তান তাদের মুখের মধ্যে প্রসাব করে, শয়তান তাদের নাকে প্রসাব করে, শয়তান তাদের কানে প্রসাব করে। এই জন্য যারা ফজরের নামাজ না পড়ে ফজরের সময় ঘুমায়া থাকে, তারা শয়তানের মুত খায়, শয়তানের প্রসাব খায়, তাদের নাকে শয়তানের প্রসাব, তাদের মুখে শয়তানের প্রসাব লেগে গেছে। এই জন্য সাবধান। এমনি ভাবে আমাদের নবী বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মায় চলে গেল, আল্লাহর নিরাপত্তায় ঢুকে গেল। এমনি ভাবে আমাদের নবী বলেন, রাকাতাল খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমাদের নবী বলেন, দুই রাকাত ফজরের সুন্নতের দাম সাত আসমান সাত জমিন দুনিয়ার সব চাইতে বেশি। ফজরের দুই রাকাত সুন্নতের দাম যদি সাত আসমান সাত জমিন দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর ফজরের দুই রাকাত সুন্নতকে যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের দুই রাকাত সুন্নতের দাম এই তামাম পৃথিবী থেকে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, ফজরের সুন্নতের দাম যদি তামাম পৃথিবী থেকে বেশি হয়, তাহলে ফজরের ফরজের দাম কেমন হবে? এমন ফজরের সুন্নত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সুন্নত যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি ফজরের শুধু এক রাকাত ফরজ নামাজকে এক পাল্লায় রাখা হয়, ফজরের হাজার হাজার কোটি কোটি রাকাত সুন্নতের চাইতে ফজরের এক রাকাত ফরজের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।